পথ মানুষকে বন্ধন তৈরি করে, পথ মানুষকে এগিয়ে যেতে সাহায্য করে, কিন্তু পথ কি সব সময় আমাদের জন্য স্বাভাবিক যাত্রা নিশ্চিত করে? নিশ্চয়ই না। পথে রয়েছে নানান বাধা, নানান সংকট, নানান সংশয়। এই সংকট সংশয়কে পেরিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হয় সামনের পথে। পথে যদি আমরা কোনো বাধা দেখি, তবে পথ চলা বন্ধ করতে নেই। পথের শেষে কি অপেক্ষা করছে আমরা জানি না। না জেনেই এই অনিশ্চয়তায় আমরা হেঁটে যাই অনেকটা পথ। পথকে জয় করতে হবে, পথকে বন্ধু বানাতে হবে, পথের সকল সংকটকে দূর করতে হবে নিজের ভালো লাগা, ভালোবাসা এবং মনের শক্তি দিয়ে। সবসময় মনে রাখতে হবে, পথ যেন আপনার বাধার কারণ না হয়, পথ যেন আপনাকে নিয়ন্ত্রণ করতে না জানে। আপনি পথের নিয়ন্ত্রক, এই চিন্তা নিয়ে, এই মনের শক্তি নিয়ে এগিয়ে যান সামনের পথে। পৃথিবী বিশাল, আপনি তো জানেন না আপনার জন্য সামনে কি অপেক্ষা করছে। নিশ্চয়ই ভালো কিছু। সফল হতেই হবে এমন কোনো দরকার নেই, কিন্তু মনে ভালো থাকুন, মনে সুন্দর থাকুন। আপনার মনের শক্তি আপনার পরিবার, আপনার সমাজকে উৎসাহিত করুক।